আসসালামু আলাইকুম, আমি তোমাদের Hasnine Rafi ভাইয়া, রাজশাহী মেডিকেল কলেজ সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি। আমি তোমাদেরকে আজকে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান ক্লাস নিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আজকে আসি, আমরা আজকে নেব হচ্ছে জীববিজ্ঞানের শাখা সমূহ। কি ভাইয়া? আগে বলছিলাম আমার লেখা একটু খারাপ। জীববিজ্ঞানের দুইটা শাখা আমরা অ্যাজ ইউজুয়াল পেতে পারি, ঠিক আছে? নর্মালি ভৌত শাখা, কি শাখা ভাইয়া? ভৌত শাখা এবং ফলিত শাখা। ভৌত শাখা আমরা কাকে বলতেছি? ভৌত শাখা আমরা সেটাকে বলতেছি যেই সব বিষয়ের ভিতরে আমরা ভৌত জ্ঞান নিয়ে আলোচনা করব। ভাইয়া ভৌত জ্ঞান বলতে কি বোঝাচ্ছেন? ভাইয়া ভৌত জ্ঞান বলতে আমরা বোঝাচ্ছি আমাদের বইয়ের যে জ্ঞানগুলোকে, সেগুলোকে আমরা ভৌত জ্ঞান বলতেছি। ফলিত শাখার আরেকটা নাম হচ্ছে ব্যবহারিক শাখা। কি ভাইয়া? ব্যবহারিক শাখা। তোমরা সবাই জানো ব্যবহারিক জিনিসটাকে। প্র্যাকটিক্যালি আমরা যেসব জিনিস নিয়ে চর্চা করি সেটাকে আমরা বলি ব্যবহারিক, ঠিক আছে? তো let's go, আমরা ভৌত শাখা এবং ব্যবহারিক শাখা বা ফলিত শাখার বিষয়গুলো নিয়ে আজকে ইন জেনারেল আলোচনা করব। আমরা প্রথমে আজকে আলোচনা করব হচ্ছে ভৌত শাখায় আমাদের কি কি আছে বা আমাদের জীববিজ্ঞানের ভৌত শাখায় কি কি পাওয়া যাচ্ছে। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভৌত শাখা। ভৌত শাখার ভিতরে অনেকগুলো সাবজেক্ট ইনক্লুডেড আছে। প্রথমে আসবো আমরা অঙ্গ সংস্থান বিদ্যা বা মরফোলজি। কি ভাইয়া? মরফোলজি। এই মরফোলজি শব্দটা আসছে হচ্ছে মরফিয়ন থেকে। কই থেকে ভাইয়া? মরফিয়ন বা মরফিয়ন থেকে। এইটা ল্যাটিন, এটার ওয়ার্ড হচ্ছে অঙ্গ বা তোমার শরীরে যেসব অঙ্গ অঙ্গাণু থাকে এগুলাকে বলা হচ্ছে মরফিয়ন বা অঙ্গাণু বা অঙ্গ। এইটাকে বলা হচ্ছে অঙ্গ সংস্থান বিদ্যা। কি বিদ্যা ভাইয়া? অঙ্গ সংস্থান বিদ্যা। এইটা মানে কি? অঙ্গ সংস্থান বিদ্যাতে আমরা শুধুমাত্র সেসব নিয়ে আলোচনা করব, অঙ্গ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, কোন অঙ্গ, এইসব অ্যাজ ইউজুয়াল নিয়ে আলোচনা করব। জীববিজ্ঞানের জীবের অঙ্গ প্রত্যঙ্গ সমূহ নিয়ে আমরা আলোচনা করব কোথায়? অঙ্গ সংস্থান বিদ্যায়। দেন আসবো আমরা হচ্ছে হ্যাঁ শ্রেণী বিন্যাস বিদ্যা। কি ভাইয়া? শ্রেণী বিন্যাস বিদ্যা কি? শ্রেণী বিন্যাস বিদ্যাকে আমরা বলতেছি ট্যাক্সোনমি। কি? ট্যাক্সোনমি আসছে ল্যাটিন ট্যাক্সন থেকে। ট্যাক্সন শব্দের অর্থ হচ্ছে শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস করা।
এই যে তোমরা এখন নবম দশম শ্রেণীতে পড়তেছো, এর আগে ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ে আসছো, এরপরে তোমরা যাবা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীতে। তোমাদেরকে ক্লাসিফাই করা হচ্ছে, আলাদা আলাদা ক্লাসে আলাদা আলাদা ক্লাসিফাই করা হচ্ছে। এইরকমই বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদকে আমরা ক্লাসিফাই করতে পারি। কোনটা মাছ, মাছের কি বৈশিষ্ট্য দেখে আমরা মাছ বলতেছি, প্রাণীর কি বৈশিষ্ট্য দেখে আমরা প্রাণী বলতেছি। এই বিন্যাসগুলো নিয়ে আমরা যে জীববিজ্ঞানের যে শাখা আলোচনা করি সেটাকে আমরা বলি কি শ্রেণী বিন্যাস বিদ্যা, বা এটাকে আমরা বলি ট্যাক্সোনমি। ল্যাটিন ট্যাক্সন ওয়ার্ড থেকে ট্যাক্সোনমি আসছে। এরপরে আসবো আমরা শরীরবিদ্যা। কি ভাইয়া? শরীরবিদ্যা। এখানে আমরা শরীরের ভিতরে কোন অঙ্গ কিভাবে কাজ করে বা শরীর কি, এসব নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? শরীরবিদ্যাকে পুরোটাই আমরা বলতেছি হচ্ছে ফিজিওলজি। কি বলি? ফিজিওলজি। এই ফিজিওলজির পুরোটার মানে হচ্ছে শরীরবিদ্যা, বা শরীর নিয়ে যেসব শাখায় আমরা আলোচনা করব সেটাকে আমরা বলবো হচ্ছে শরীরবিদ্যা, ঠিক আছে? দেন আসবো আমরা কিসে? টিস্যুবিদ্যা বা হিস্টোলজি। কি ভাইয়া? টিস্যুবিদ্যা। টিস্যু কি জিনিস? টিস্যু কি জিনিস? অনেকগুলা কোষ সামগ্রী যখন এক জায়গাতে একত্রিত হয়ে একই ধরনের কাজ সম্পাদন করে সেগুলোকে আমরা একত্রে বলি টিস্যু। সো ভাইয়া তাহলে টিস্যু কি জিনিস? টিস্যু হলো অনেকগুলা কোষ যখন এক জায়গায় সম্পাদিত হয়ে কাজ করবে সেটা টিস্যু। তাহলে কোষ কি জিনিস তার আগে জানতে হবে। কোষ আগে বলছিলাম, কোষ হচ্ছে জীবদেহের গাঠনিক এবং কার্যক্রমিক একক। জীবদেহকে সে গঠন করবে এবং জীবদেহের কাজ সম্পাদন করবে। টিস্যু বিদ্যাকে বলা হচ্ছে হিস্টোলজি। কি বলি ভাইয়া? হিস্টোলজি। এই শাখাতে টিস্যুর গঠন, টিস্যুর আচার আচরণ, টিস্যু নিয়ে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা কি শিখলাম? শ্রেণীবিন্যাসবিদ্যা, শরীরবিদ্যা, হ্যাঁ, তারপরে টিস্যুবিদ্যা, মানে সবকিছু আমাদের বিদ্যা নিয়ে আলোচনা করতেছি। হ্যাঁ, এরপরে আসবো আমরা হচ্ছে ভ্রূণবিদ্যা। ভাইয়া কি বিদ্যা? ভ্রূণবিদ্যা। ভ্রূণ কি জিনিস ভাইয়া? যখন ওকে সরি, ভ্রূণবিদ্যা। ভ্রূণটা কি জিনিস? যখন মাতৃ শরীরের ভিতরে, শোনো, মাতৃ শরীরের ভিতরে বা মায়ের শরীরে একটা শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে প্রথম সৃষ্ট যে জাইগোট তৈরি হয়, জাইগোটটা ধীরে ধীরে ভ্রূণে রূপান্তরিত হয়। ভ্রূণ থেকেই তারপরে কি হয়? বাচ্চা হয়। ভ্রূণবিদ্যাকে আমরা বলি হচ্ছে এমব্রায়োলজি। কি বলি? এমব্রায়োলজি। এমব্রায়োলজিটা আসছে তোমার এমব্রায়ন থেকে। কি? এমব্রায়ন প্লাস লোজোস। লোজোস মানে হচ্ছে কি? জ্ঞান।
লোজোস মানে জ্ঞান, আর এমব্রায়ন শব্দের অর্থ হচ্ছে ভ্রূণ। তো ভ্রূণ শব্দ সম্পর্কিত জ্ঞান আমরা যেই শাখায় বিজ্ঞানের আলোচনা করি বা জীববিজ্ঞানের যে শাখায় আমরা ভ্রূণ নিয়ে আলোচনা করি সেটাকে আমরা বলবো কি এমব্রায়োলজি বা ভ্রূণবিদ্যা। এরপরে আসবে হচ্ছে কোষবিদ্যা। আমরা এর আগে পড়ছি টিস্যুবিদ্যা, টিস্যুবিদ্যাকে আমরা বললাম হিস্টোলজি, কোষবিদ্যাকে আমরা বলতেছি হচ্ছে সাইটোলজি। কি ভাইয়া? কোষবিদ্যা। কোষবিদ্যাকে আমরা কি বলি? ওকে, কোষবিদ্যাকে আমরা বলি হচ্ছে সাইটোলজি। সাইটোলজি কই থেকে আসছে? সাইটো শব্দটা আসছে হচ্ছে সেল থেকে, সেল মানে কোষ, আর লজিটা আসছে তোমার লজোস থেকে। কই থেকে ভাইয়া? লজোস থেকে। তো সেল সম্পর্কিত জ্ঞান নিয়ে আমরা যেই শাখায় আলোচনা করব সেটাকে আমরা বলবো সাইটোলজি বা সেল বিদ্যা। এরপরে আসবো আমরা বংশগতিবিদ্যা। কিসে আসবে ভাইয়া? বংশগতিবিদ্যা। এগুলা কিন্তু সবই আমরা পড়তেছি কি ভৌত বিজ্ঞান নিয়ে বা ভৌত শাখা নিয়ে। বংশগতিবিদ্যাকে আমরা বলি হচ্ছে জেনেটিক্স। কি বলি ভাইয়া? জেনেটিক্স। জেনেটিক্সটা কই থেকে আসছে? আমরা জীববিজ্ঞানের জিন শব্দের অর্থ কি জানি? জিন যারা আমাদের বংশগতির ধারা নিয়ন্ত্রণ করে এবং পরিবর্তন করতে পারে তারাই হলো আমাদের জিন। তো জিন যেই শাখায় নিয়ে আলোচনা করব সেই শাখায় আমরা বলবো কি জেনেটিক্স। কি ভাইয়া বলবো? জেনেটিক্স। জিন কি ভাইয়া? ওই যে ডাব গাছের উপরে থাকে এগুলা জিন না। জিন হচ্ছে এমনি গ্রস ধরে নাও, তোমরা ডিএনএ আরএনএ সম্পর্কে তো হালকা পাতলা জানো। তো এই যে ডিএনএ এন্ড আরএনএ এগুলাই মনে করো মোটামুটি একটা জিন বা ধারণা দেওয়া যায়। তো ডিএনএ আরএনএ যেসব আচার আচরণ নিয়ন্ত্রণ করে না, এরাই জিন হিসেবে আচার আচরণ নিয়ন্ত্রণ করে। তো জিন কি জিনিস? বংশগতিবিদ্যাকে আমরা বলি হচ্ছে জেনেটিক্স। জেনেটিক্স কই থেকে আসে? জিন থেকে আসছে। এর জন্য আমরা বংশগতিবিদ্যাকে বলি কি আমরা জেনেটিক্স। এরপরে বাস্তুবিদ্যা। ভাইয়া বাস্তুবিদ্যা কি? তোমরা বাস্তুতন্ত্র সম্পর্কে অনেক বেশি জানো, ঠিক আছে না? আচ্ছা, জিন বংশগতিবিদ্যাতে কি আলোচনা করা হয়? বংশগতির ধারা, এই সেই হাবিজাবি সবকিছু নিয়ে আমরা বংশগতিবিদ্যায় আলোচনা করি, ঠিক আছে? জিন ও জিনের বংশগতির ধারা। আচ্ছা, বাস্তুতন্ত্র, এটার নাম শুনছো না তোমরা? হ্যাঁ, অনেক পড়ে আসছি আমরা। বাস্তুতন্ত্র কি জিনিস? আমাদের পরিবেশ, ইকোসিস্টেম, এগুলাকে আমরা বলি হচ্ছে বাস্তুতন্ত্র। বা তো বাস্তুতন্ত্র নিয়ে বিজ্ঞানের যে শাখায় বা জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হচ্ছে তাকে আমরা কি বলি? বাস্তুবিদ্যা। এটাকে আমরা বলি হচ্ছে ইকোলজি। কি বলি ভাইয়া?
ইকোলজি। এই যে ইকো, ইকোটা আসছে হচ্ছে ইকোসিস্টেম থেকে। কই থেকে? ইকোসিস্টেম। ইকোসিস্টেম শব্দের অর্থ কি? ইকোসিস্টেম অর্থ হচ্ছে বাস্তুতন্ত্র। কি তন্ত্র ভাইয়া? বাস্তুতন্ত্র। তাহলে ইকোসিস্টেম থেকে ইকো আর লোজসটা আসছে, লজিটা আসছে কই থেকে? লোজস থেকে। লোজস শব্দের অর্থ জ্ঞান। তো বাস্তুতন্ত্র সম্পর্কে যে বিষয় নিয়ে আলোচনা করবো বা যে বিজ্ঞানের যে শাখা নিয়ে আলোচনা করবো সেটাকে আমরা কি বলবো? বাস্তুবিদ্যা। এরপরে আসবে তোমাদের বিবর্তন বিদ্যা। কি ভাইয়া? বিবর্তন বিদ্যা। আগে ছিল ডাইনোসর, এখন পাওয়া যায় ঘোড়া। আগে ছিল বড় বড় ম্যামথ টাইপ হাতি, এখন পাওয়া যায় ছোট টাইপ হাতি। তো এই যে বিবর্তন হয়েছে, আবার অনেকে বলে না যে বানর থেকে বিবর্তন হয়ে মানুষ হয়েছে, যে বিবর্তন বিদ্যা বা বিবর্তন নিয়ে বিজ্ঞানের যে শাখা আলোচনা করা হচ্ছে তাকে আমরা বলবো হচ্ছে বিবর্তন বিদ্যা। কি বলবো ভাইয়া? তো বিবর্তন বিদ্যাকে কি বলা হচ্ছে জানো? এভলিউশন। কি বলি আমরা? এভলিউশন। এভলিউশনটাই মানে হচ্ছে বিবর্তন, হ্যাঁ, আর এভলিউশন মানে হচ্ছে তোমার বিবর্তন বিদ্যা, এভলিউশন। তারপরে আসবো আমরা হচ্ছে, হ্যাঁ, তারপরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে endocrinology. What is endocrinology? দেখো, এন্ডোক্রাইনোলজি ভাইয়া ছোট্ট করে ভেঙে দেই। এন্ডোক্রাইনোলজি, লজিটা কই থেকে আসবে ভাইয়া? লজোস থেকে, মানে এটা না করণীয় জ্ঞান। এখন এই যে এন্ডোক্রাইনোলজি, এন্ডোক্রাইনোটা আসছে হচ্ছে এন্ডোক্রাইন থেকে। কই থেকে ভাইয়া? এন্ডোক্রাইন থেকে। দেখো তো ভাইয়া, ক্রাইনটা কই থেকে আসবে? সহজ করে দিচ্ছি, ক্রাই থেকে। ক্রাই মানে কি? কান্নাকাটি, রস ক্ষরণ। চোখ কি হয় যখন কোষের মানে কান্নাকাটি করি তখন কি হয়? ক্রাই করলে আমাদের চোখ থেকে পানি বের হয় না, তো রস বের হচ্ছে। আর এন্ডোটা এন্ডো, তোমরা নাম শুনছো এক্সিট? শুনছো ভাইয়া? এক্সিট মানে কি? বাইরে, তাই তো, তাই না? এক্সিট মানে বাইরে। এরকমই এক্সিট থেকে কি আসে? এক্সো। এক্সো মানে হচ্ছে বাইরে। এরকমই এন্ডো মানে হচ্ছে কি জানো? এন্ডো মানে ভিতরে। কি? এন্ডো মানে ভিতরে। তো এন্ডো মানে কি? ভিতরে কান্নাকাটি বা ভিতরে রস খরিত হচ্ছে। তো ভিতরে রস খরিত হলে আমাদের ভিতরে কি রস খরিত হয়? হরমোন খরিত হয়, উৎসেচক খরিত হয়। এগুলাকে আমরা কি বলি? এন্ডোক্রাইনোলজি। তো ভিতরে রস খরিত হলে আমরা সেটাকে কি বলি? এন্ডোক্রাইনোলজি। হরমোনাল বিষয় নিয়ে আমরা এটাতে আলোচনা করব। তারপরে ভৌত শাখার আর একটা গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে জীব ভূগোল। ভাইয়া কি? জীব ভূগোল। দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার শুধুমাত্র সুন্দরবনে পাওয়া যায়, অ্যামাজন জঙ্গলে পাওয়া যায় না। আবার অ্যামাজন জঙ্গলে যে গাছপালা পাওয়া যায় সেটা সুন্দরবনে পাওয়া যায়? পাওয়া যায় না। এই তো কোথায় কি গাছপালা, কোথায় কি প্রাণী, কোথায় কি পাওয়া যায়, এগুলা নিয়ে যে বিজ্ঞানের যে শাখা আলোচনা করি সেটাকে আমরা বলবো হচ্ছে কি ভাইয়া? জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি। কি ভাইয়া? বায়োজিওগ্রাফি। তো জিওগ্রাফি মানে হচ্ছে কি? 9-10-এর সাবজেক্ট আছে, জিওগ্রাফি হচ্ছে ভূগোল, আর বায়ো মানে কি? জীব। তো জীব ভূগোলটা হচ্ছে বায়োজিওগ্রাফি ভাইয়া। কি ভাইয়া? জীব ভূগোলটা হচ্ছে বায়োজিওগ্রাফি। এতক্ষণ পর্যন্ত আমরা যে শাখাগুলো আলোচনা করলাম সেগুলো ছিল ভৌত শাখা, শুধুমাত্র আমরা গবেষণার খাতিরে বইয়ের ভিতরে আলোচনা করতেছি। আমরা বলতেছি সুন্দরবনে এতগুলা বাঘ আছে, এই জায়গাতে এই আছে, সুন্দরবনে বাঘ ছাড়া অন্য জায়গায় বাঘ হয় না। আমরা বলি যে হ্যাঁ এন্ডোক্রাইনোলজি এই হয়, সে হয়, সে হয়, সবকিছু নিয়ে আমরা শুধুমাত্র বই আলোচনা করতেছি, কিন্তু আমরা ফলিত কোনো জ্ঞানে যাচ্ছি না বা ব্যবহারিক কোনো জ্ঞানে আমরা যাই না, শুধুমাত্র আমরা বইয়ের জ্ঞান নিয়ে আলোচনা করতেছি। এবার আমরা আসবো ভৌত জীববিজ্ঞান শেষ, আমরা আসবো কোথায় ভাইয়া? ফলিত শাখা অফ জীববিজ্ঞান। কোথায় আসবো ভাইয়া? ফলিত শাখা। হ্যাঁ, আচ্ছা, ফলিত শাখা। ফলিত শাখা কি বলা হচ্ছে? প্র্যাকটিক্যাল শাখা। কি বলি আমরা? প্র্যাকটিক্যাল মানে হচ্ছে ফলিত, বুঝছো? প্র্যাকটিক্যাল মানে ফলিত। ওকে ওকে, প্র্যাকটিক্যাল মানে হচ্ছে কি ভাইয়া? ফলিত। তাহলে ফলিত জীববিজ্ঞানে আসি আমরা। ফলিত জীববিজ্ঞানের প্রথম শাখার নাম হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান। কি ভাইয়া? জীবাশ্ম। জীবাশ্ম জিনিসটা কি? জীবাশ্ম বিজ্ঞানকে আগে আমাদের বুঝতে হবে জীবাশ্মটা কি। প্যালিওন্টোলজি বলা হচ্ছে, প্যালিওন্টোলজি এটা আসে তোমার প্যালেয়ন থেকে। কি থেকে? প্যালিয়ন থেকে। প্যালিয়ন বলে একটা যুগ ছিল, ঠিক আছে? প্যালিওজোয়িক যুগ। আমাদের এখন কি বলা হয় জানো? এখন বলা হয় কলি যুগ, ঠিক আছে না? আমরা বলি কলি যুগ, আগে ছিল আদি যুগ, দেন হলে ভবিষ্যৎ যুগ। এরকমই প্যালিয়ন বলে বিজ্ঞানের ভাষায় কিছু যুগ ছিল, প্যালিওজোয়িক যুগ, মেসোজোয়িক যুগ। তোমরা এগুলো শিখবা হচ্ছে ইন্টারমিডিয়েটে ওঠার পর, ঠিক আছে? তো প্যালিয়ন যে জিনিসটা আসছে, প্যালিয়নের সময় কি হইতো? পৃথিবীতে অনেক গাছপালা ছিল, নগ্নবীজি উদ্ভিদ ছিল, ডাইনোসর ছিল, অনেক কিছু ছিল। একটা বিশাল ভূমিকম্প হয় ভাইয়া, কি হয়? একটা বিশাল ভূমিকম্প হয়ে এখানকার মাটি এইদিকে, এদিকার মাটি এইদিকে উঠে সবকিছু মাটির নিচে চাপা পড়ে যায়। তারপরে কোটি কোটি বছর ধরে তারা সূর্যের আলোতে পচে গলে এখন মনে করো মাটির নিচে সবকিছু কি হয়ে গেছে? জীবাশ্ম হয়ে গেছে। এখন আমরা যে বলি ফসিল, ফসিল নাম শুনছো তোমরা? অনেক সময় বলে না ডাইনোসরের ফসিল পাওয়া গেছে, মাছের ফসিল পাওয়া গেছে। এই ফসিলগুলো আসলে কি জিনিস? এগুলাই হচ্ছে আমাদের জীবাশ্ম ভাইয়া। মাটির নিচ থেকে যে আমরা সেই পেট্রোল পাই, কয়লা পাই, সবকিছু পাই না, এগুলো কোটি কোটি বছর আগে মাটির নিচে দেবে গেছে, এখন আমরা এগুলো পাচ্ছি। তো এই জীবাশ্ম বিজ্ঞান হলো জীবাশ্ম মানে ডাইনোসরের হাড্ডি পাওয়া যাচ্ছে, ডাইনোসরের হাড়ের দাগ পাওয়া যাচ্ছে, যে ফসিলগুলো পাওয়া যায়, এই শাখা নিয়ে আলোচনা করি আমরা হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান বা প্যালিওন্টোলজিতে। তো জীবাশ্ম বিজ্ঞানের এটা তো ব্যবহারিক শাখা কিভাবে ভাইয়া? এটা তো আমরা বইয়ে করতে পারবো। আমরা মনে করো বইয়ে বলে দিলাম যে এত যুগ, এত এত বছর আগে ডাইনোসর পাওয়া যেত, এত বছর আগে ম্যামথ পাওয়া যেত, বলতে পারতেছি। কিন্তু তারপরে কি এটার কোনো বাস্তবতার ভিত্তিক জ্ঞান আছে? তো জ্ঞান পেতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের কোনো একটা পাহাড় খুঁড়তে হবে, কোনো একটা জায়গায় খুঁড়ে ডাইনোসর বের করতে হবে এবং বলতে হবে এত বছর আগে এখানে ছিল। তো এইগুলা নিয়ে যখন আমরা আলোচনা করব তখন আমাদের অবশ্যই ব্যবহারিক কাজে নামতে হবে। এটাকে আমরা কি বলবো? জীবাশ্ম বিজ্ঞান বা প্যালিওন্টোলজি। এরপরে আসবে আমাদের জীব পরিসংখ্যান বিদ্যা। পৃথিবীতে পাই, আচ্ছা জীব পরিসংখ্যান বিদ্যা। পরিসংখ্যান জিনিসটা কি? পরিসংখ্যান হচ্ছে পরিমাপ। ভাইয়া কি? জীব পরিসংখ্যান বিদ্যা, এটাকে আমরা বলি হচ্ছে বায়োস্ট্যাটিস্টিক্স। বায়োস্ট্যাটিস্টিক্স, বায়োস্ট্যাটিস্টিক্স, বায়ো মানে বায়ো, স্ট্যাটিস্টিক্স শব্দের অর্থ হচ্ছে পরিসংখ্যান, ঠিক আছে? তো জীব পরিসংখ্যান বিদ্যা মানে হচ্ছে বায়োস্ট্যাটিস্টিক্স। এই শাখাতে আমরা আলোচনা করব পৃথিবীতে যে 800 কোটি মানুষ আছে, এটা আপনি কিভাবে জানলেন? অবশ্যই আদমশুমারি করে জানছেন বা মানুষ গুনে জানছেন। সুন্দরবনে যে 415টা বাঘ আছে, এটা আপনি কিভাবে জানছেন? বাঘ গণনা করে জানছেন, তাই তো? তো পৃথিবীতে কি পরিমাণ জীব কি পরিমাণে আছে, মানে কতটা জীব কি পরিমাণে আছে, এগুলো জানার জন্য জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হচ্ছে, এটাকে আমরা বলি জীব পরিসংখ্যান বিদ্যা বা বায়োস্ট্যাটিস্টিক্স। স্ট্যাটিস্টিক্স হলো পরিসংখ্যান, পরিসংখ্যান মানে কি? পরিমাপ, গণনা, ঠিক আছে ভাইয়া? এটা একটা কি ব্যবহারিক শাখা। দেন আসবে আমরা হচ্ছে পরজীবী বিদ্যা। পরজীবী বিদ্যা কি ভাইয়া? পরজীবী বিদ্যা, এটাকে বলা হচ্ছে প্যারাসাইটোলজি। এটা একটা প্যারাসাইটোলজি, এটা একটা ইংরেজি ওয়ার্ড যেটা কই থেকে আসছে? প্যারাসাইট থেকে আসছে। প্যারাসাইট মানে পরজীবী। তো ভাইয়া পরজীবী জিনিসটা কি? প্যারাসাইট পরজীবী বলতেছেন। পরজীবী হলো পরের উপরে বেঁচে থাকে যে, সরি বলতে গেলে তুমি একটা পরজীবী, সরি আগে বলে দিচ্ছি, কিন্তু পরজীবী হলো তুমি তোমার আব্বু আম্মুর খাবার খাচ্ছ, ঠিক আছে না? মানে তোমার আব্বু আম্মুর উপর রিলাই করে বেঁচে আসো। তবে এটা এই পরজীবী বলতেছি না, তুমি হচ্ছে মিথজীবী, তুমি তোমার আব্বু আম্মুকে থাকতেছো এবং ওনাদেরকেও হেল্প করবা, পড়াশোনা করে অনেক বড় কিছু হয়ে যাবা, তাই না? ওনাদেরকেও হেল্প করবা। তো দেখ, পরজীবী হচ্ছে পরের উপরে যে পরের উপরে বাস করে যে জীব, মনে করো কি ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক, এগুলা কি করে? অন্যের উপরে বাস করে খায় না? তোমার শরীরে কৃমি ঢুকছে, পারফেক্ট উদাহরণ আসো, ওর্ম। কি ভাইয়া? ওর্ম মানে কি? কৃমি। তুমি মনে করো তোমার পেটের ভিতরে কৃমি আছে, তুমি যা খাবা তোমার খাবারের ভাগ কিন্তু কৃমি নিবে, বুঝছো? তোমার শরীর বড় হইতে দিবে না, তোমার খাবারের ভাগ কৃমি নিবে এবং তোমার শরীরে কোনো মানে সে ক্ষতি করবে বরঞ্চ, কিন্তু কোনো উপকার করবে না। এটা হচ্ছে পরজীবী বিদ্যা। তো পরজীবী বিদ্যা মানে প্যারাসাইট থেকে আসছে। প্যারাসাইট শব্দের অর্থ হচ্ছে পরজীবী।
তো পরজীবী বিদ্যা, এটা নিয়ে কোথায় কোন কৃমি কেমন দেখতে, কোন কৃমির চোষক কি আছে, এগুলো নিয়ে আলোচনা করার জন্য আমরা পরজীবী বিদ্যাতে আলোচনা করি। এটা হচ্ছে বিজ্ঞানের একটা ব্যবহারিক শাখা, যেটাকে আমরা বলি প্যারাসাইটোলজি। আচ্ছা, প্যারাসাইটোলজির পরে আসবো হচ্ছে মৎস্য বিজ্ঞান, ঠিক আছে? কি ভাইয়া? মৎস্য বিজ্ঞান। মৎস্য মানে কি? মাছ। মৎস্য বিজ্ঞানকে বলা হচ্ছে ফিশারিজ। কি বলে ভাইয়া? ফিশারিজ। এটা একটা কিন্তু সাবজেক্টই আছে, ফিশারিজ। ফিশারিজ কই থেকে আসছে? ফিশ থেকে আসছে ভাইয়া। তো ফিশ থেকে ফিশারিজ, ফিশারি মানে মৎস্য বিজ্ঞান, ঠিক আছে? তো মৎস্য বিজ্ঞান মানে কি? মৎস্য বিজ্ঞান। তো এখানে কি নিয়ে আলোচনা করা হয়? হ্যাঁ, স্বাদু পানির মাছ কোনটা, ইলিশ মাছ কোন, ইলিশ মাছ কখন ডিম ছাড়ে, রুই মাছ কখন ডিম ছাড়ে। এই যে বলে ইলিশ মাছ মারা এই মাসের 16 তারিখ থেকে পরের মাসের 31 তারিখ পর্যন্ত বন্ধ। কেন বলা হয় ভাইয়া? কারণ সেই সময় ইলিশ মাছ প্রচুর পরিমাণে ডিম ছাড়ে। তো আমরা যদি ডিম বাঁচাইতে পারি তাহলে অবশ্যই আমরা ইলিশ মাছকে বাঁচাতে পারবো, অনেক বেশি ইলিশ মাছ হবে পরের বছর, তাই না? এগুলা কেন করি? এই যে মৎস্য বিজ্ঞানের ভিতরে আমরা এগুলা করি কেন? কেননা এগুলা আমাদের দেখতে হবে। আমরা যদি মা ইলিশকে না দেখি কখন ডিম পারবে, কখন কি করবে, আমরা বলতে পারবো? বলতে পারবো না। তাই মৎস্য বিজ্ঞান হচ্ছে কি একটা প্র্যাকটিক্যাল শাখা, যেটাকে আমরা বলবো কি ফিশারিজ। ফিশারিজের পরে আসবো আমরা হচ্ছে কীট তত্ত্ব। ভাইয়া কীট তত্ত্ব, সরি, ওকে, আচ্ছা স্মার্ট বোর্ড তো। কীট তত্ত্ব, কীট কি জিনিস ভাইয়া? কীট তত্ত্ব, এন্টোমোলজি, এন্টোমোলজি, এন্টমোলজি, এন্টম থেকে, এন্টাম থেকে কি আসছে? কীট আসছে। কীট কি জিনিস ভাইয়া? কীট হলো পোকামাকড়, হাবিজাবিজা। তোমার ধানে জাপ পোকা লাগছে, গাছপালা খেয়ে ফুরাই দিচ্ছে, কীটনাশক দিব। তোমার গাছে আমের মুকুল আসছে, এই সময় জাপ পোকা লাগছে, কীটনাশক দিব, ফুরাই যাবে, তাই না? তো এই যে কীট পতঙ্গ কি এগুলা লাগে না? পতঙ্গ মানে তো পাখি, আর কীট মানে কি? যারা ফসল নষ্ট করে বা মনে করো পোকা, পোকাকে আমরা কি বলি? কীট তত্ত্ব মানে কীট। আর এই এন্টোমোলজি এই সাবজেক্টটাতে আমরা কীট নিয়ে আলোচনা করি, কেননা কোন কীটকে কখন মারবো, কোন কীট কখন বাচ্চা দিচ্ছে, এগুলো আমাদের জানা দরকার। এবং নাই জানি তাহলে আমরা কিভাবে কি করলাম, তাই না? আমরা কীট তত্ত্বকে আমরা বলবো এন্টোমোলজি। দেন আসবো আমরা হচ্ছে অণুজীব বিজ্ঞান। কি ভাইয়া? অণুজীব বিজ্ঞান। অণু হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম এককের ইয়ে, ক্ষুদ্রতম একক তো হচ্ছে মাইক্রোবায়োলজি। অণুজীব বিজ্ঞানকে আমরা কি বলি? মাইক্রোবায়োলজি।
তো এই যে অণু, অণু মানে হচ্ছে ক্ষুদ্রতম অণু, যেটা আমরা চোখে দেখতে পাই না কিন্তু পারমাণবিক বিশ্লেষণ দিয়ে দেখতে পাই। এবং জীববিজ্ঞান মানে কি? ওই ছোট ছোট জিনিসের জীববিজ্ঞানগুলো। এটা হচ্ছে মাইক্রো, দুইটা ওয়ার্ড আছে, মাইক্রো মানে অণু বা ছোট টাইপ, আর ম্যাক্রো মানে কি? ম্যাক্রো মানে হচ্ছে বড়। ভাইয়া ম্যাক্রো মানে বড়, যেগুলো আমরা চোখে দেখি, আর মাইক্রো মানে মাইক্রোবাস বলে না? মাইক্রোবাস কেন বলি? কেননা বাসের থেকে ছোট, এই জন্য আমরা কি বলবো? মাইক্রো মানে হচ্ছে ছোট। আর বায়োলজি, বায়োলজি মানে কি? ছোট ছোট জীববিজ্ঞান নিয়ে আলোচনা করা। কেন কি আলোচনা করবো? অণুজীববিজ্ঞান আমরা আলোচনা করব ব্যাকটেরিয়া নিয়ে, তারপরে ভাইরাস নিয়ে। এই জিনিসগুলো আমরা চোখে দেখি না, কিন্তু এদের তো অস্তিত্ব আছে, এরাও কিন্তু প্রভাব ফেলে মানব জীবনে, তাই না? এর জন্য আমরা এটা কি বলবো? অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি। এটাও কিন্তু আমাদের কি জীববিজ্ঞানের ব্যবহারিক একটা শাখা, ঠিক আছে ভাইয়া? দেন আসবো আমরা হচ্ছে, হ্যাঁ, দেন আমরা আসবো কৃষি বিজ্ঞান। কি ভাইয়া? কখন কোন সার দেওয়া উচিত, কোন জমিতে ইউরিয়া দেওয়া উচিত, এগুলাকে আমরা কি নিয়ে আলোচনা করব? কৃষি বিজ্ঞান। কৃষি বিজ্ঞানকে আমরা বলবো এগ্রিকালচার। কি কালচার? এগ্রিকালচার। এগ্রিকালচার মানে হচ্ছে কৃষি বিজ্ঞান। এখানে আমরা কি নিয়ে আলোচনা করবো? কৃষি নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? আসবো চিকিৎসা বিজ্ঞান। আমরা যারা ডাক্তাররা আছি তারা চিকিৎসা করি কি দিয়ে? বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে বা যাই করে চিকিৎসা করি। এটা কি একটা ব্যবহারিক শাখা না? চিকিৎসা বিজ্ঞানকে আমরা বলি হচ্ছে মেডিকেল সায়েন্স। কি ভাইয়া? মেডিকেল সায়েন্স। মেডিকেল সায়েন্সকে আমরা বলি চিকিৎসা বিজ্ঞান। তারপরে আসবে হচ্ছে জীব প্রযুক্তি। এগুলা এগুলা এমনি নর্মাল মনে থাকবে ভাইয়া, এগুলা এগুলা খুব বেশি করে মনে নাই, আমি কিছু ব্যাখ্যা করে দিচ্ছি। তারপরে জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি কি? জীববিজ্ঞানের সাথে যেগুলো প্রযুক্তি নিয়ে আলোচনা করব, প্রযুক্তি মিলন ঘটাবো, তাই না? জীব প্রযুক্তি বলা হচ্ছে বায়োটেকনোলজি। তুমি কি করো, আগে একটা গরু 5 লিটার দুধ দিত, দেশি গরু, এখন একটা জার্সি গরু দিনে 15 থেকে 20 লিটার দুধ দেয়। কিভাবে দুধ দেয়? এই যে জীব প্রযুক্তি বা বায়োটেকনোলজির ফলে, ঠিক আছে? বায়োটেকনোলজি মানে ওই পশুর উপরে আমরা টেকনোলজি খাটাইছি, দেন আমরা এভাবে পাচ্ছি, ঠিক আছে? তারপরে প্রাণ রসায়ন, হ্যাঁ, মানে আমরা যে ওষুধ সমূহ খাচ্ছি, এগুলো আমরা যে খাই আমাদের শরীরে কাজ দেয় কিভাবে? প্রাণ রসায়নকে আমরা বলি হচ্ছে বায়ো কেমিস্ট্রি। দেখো সুন্দর, কেমিস্ট্রি মানে কি? কেমিস্ট্রি মানে হচ্ছে রসায়ন, তাই না? আর বায়ো মানে কি? জীব। জীব হচ্ছে কি? প্রাণ। তো প্রাণ রসায়ন থেকে বায়োকেমিস্ট্রি। ভাইয়া নর্মাল কথাবার্তা, এর থেকে উপরে কোনো কথা হইতেই পারে না। তারপরে পরিবেশ বিজ্ঞান। কি ভাইয়া? পরিবেশ বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞানকে আমরা কি বলবো? পরিবেশ মানে কি বলো? পরিবেশের ইয়ে কি, ইংলিশ কি? এনভায়রনমেন্ট, তাই না? তাইলে পরিবেশ বিজ্ঞানকে বলবো এনভায়রনমেন্টাল সায়েন্স, তাই না? এনভায়রনমেন্টাল সায়েন্স মানে কি? পরিবেশ সায়েন্স মানে কি? বিজ্ঞান। এনভায়রনমেন্টাল সায়েন্সকে আমরা বলতেছি কি? পরিবেশ বিজ্ঞান, ঠিক আছে ভাইয়া। এরপরে বন বিজ্ঞান, হ্যাঁ, সুন্দরবন নিয়ে আলোচনা, অ্যামাজন বন নিয়ে আলোচনা, এসব কোথায় আলোচনা করবো আমরা? বন বিজ্ঞান নিয়ে আলোচনা করবো হচ্ছে ফরেস্ট্রিতে। কোথায়? ফরেস্ট্রি। ফরেস্ট্রি মানে কই থেকে আসছে? ফরেস্ট থেকে আসছে। ফরেস্ট মানে কি? বন। তো বন বিজ্ঞান মানে ফরেস্ট্রি, ঠিক আছে না? বন বিজ্ঞান, ওকে, ঠিক আছে। দেন আসবো আমরা কোথায়? জীব প্রযুক্তি, এটা তো বলছে। দেন আসবো কোথায়? ফার্মেসি। ফার্মেসি মানে কি? আমরা যে ওষুধপত্র খাচ্ছি, এই ওষুধগুলো আমাদের কি কাজে লাগছে বা কখন ওষুধ কোনটা খায়। ফার্মেসি গ্যাসের ওষুধ খায়, এই খায়, এই ওষুধগুলো তৈরি করে, তাই না? এটা হচ্ছে কি ফার্মেসি। ফার্মেসি থেকে ওষুধ পাও না? তো ফার্মেসি একটা সাবজেক্টই আছে, বুঝছো? ফার্মেসি পড়ে আমরা ওষুধ নিয়ে চর্চা করতে পারি। দেন আসবো হচ্ছে বন প্রাণীবিদ্যা। বন প্রাণীবিদ্যা মানে কি? কোন মানে বন প্রাণীবিদ্যা হচ্ছে, মনে করো সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার জন্মেছে, আবার মরুভূমিতে উট জন্মাচ্ছে, উট কিন্তু সুন্দরবনে পাওয়া যায় না। তো কোথায় কোন প্রাণী পাওয়া যায়, এটা হচ্ছে কি বন প্রাণীবিদ্যা। বনের প্রাণী নিয়ে আলোচনা করে কি আমরা কি বলবো? বন প্রাণীবিদ্যা। এটাকে বলে হচ্ছে wild life. Wild life, life মানে জীবন, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য। তো বন্য জীবন নিয়ে আলোচনা করাকে আমরা কি বলি? বন প্রাণীবিদ্যা। এরপরে আর একটা সাবজেক্ট আছে খুবই গুরুত্বপূর্ণ, বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স সাবজেক্টটা আসছে হচ্ছে তোমার ইনফরমেশন প্লাস বায়োলজি থেকে। কই থেকে আসছে ভাইয়া? ইনফরমেশন মানে কি? তথ্য, তাই না? ইনফরমেশন মানে কি? তথ্য। এবং বায়ো ইনফরমেশন মানে কি? বায়ো মানে জীবন সম্পর্কিত তথ্য, তাই না? তো বায়ো ইনফরমেশন থেকে মানে ইনফরমেশন থেকে বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স মানে হচ্ছে জীবন সম্পর্কিত তথ্য নিয়ে আমরা যেটা আলোচনা করবো সেটাকে আমরা কি বলি? Bio informatics. তাহলে আমরা আজকে কি শিখলাম? জীববিজ্ঞানের ভৌত শাখা এবং ফলিত শাখা। ভৌত শাখা আমরা যেসব নিয়ে আলোচনা করব বইয়ের ভিতরে শুধুমাত্র, আমরা প্রায়োগিক কোনো জ্ঞান দেখতে পাবো না, এটা আমরা বলি ভৌত শাখা, ঠিক আছে? আর ফলিত শাখা কি? আমরা যেটা প্রায়োগিক জ্ঞান দেখতে পাবো। আচ্ছা, আমি হলাম তোমাদের Hasnine Rafi ভাইয়া। আমার নামটা আগে জানা জরুরি। মনে করো ক্লাস করতেছো, ভালো লাগলে তো ভালো, আর খারাপ লাগলে তো গালি দেওয়ার সুযোগ, মনে করো যে নাম জেনে গালি দিতে, তাই না? Hasnine Rafi ভাই, আমি পড়াশোনা করতেছি কোথায়? RMC, আমি সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি, রাজশাহী মেডিকেল কলেজে আমি পড়াশোনা করতেছি, ঠিক আছে? তো আজকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞান, এই দুইটা জিনিস শিখছি। ওকে, thank you ভাইয়া।